বলুন, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা কি খুশি নাকি বেজার? আর একটু আসতে বলেন, কারণ জোরে যদি বলেন পুলিশ আসতে পারে। বলুন খুশি নাকি বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আর উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলুন আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন কার? যদি আপনাদের এখানে আমি আর কখনো আলোচনায় বসি নাই, কিন্তু আমি কিন্তু আপনাদের রামগঞ্জের সন্তান, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন। আমি চট্টগ্রাম ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়নরত আছি এবং ভাটরা গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে জুমার নামাজ পড়াই এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করি। এই যে গত বুধবারও খাগড়াছড়ি সেই পার্বত্য অঞ্চল থেকে আলোচনা করে আসলাম। তো এখানে আপনারা মনে হয় আমি যে এলাকার মানুষ, রামগঞ্জের মানুষ, এটা শোনার পরে আপনারা মনে বেজার হয়েছেন, ঠিক না? আপনারা রামগঞ্জের কেউ যদি ওয়াজ করে আপনারা কি খুশি নাকি বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে আপনারা দেখা। ওনারা বলে বেজার কিরে বাবুরা, আমি কিনলাম আপনাদের, আমরা এত বেজার কিনলে? জোরে বলেন আমরা খুশি না বেজার? দেখেন এই মাহফিলটা কিন্তু সাধারণ কোনো মাহফিল নয়। অনেক মাহফিল হয় আমাদের দেশে, কোনো মাহফিলকে আমি ছোট করতেছি না বাবা। এই মাহফিল কার স্মরণে? আজকে যদি এই এলাকার মানুষ এটা বুঝতো যে এই মাহফিল কার স্মরণে, তাহলে আমার মনে হয় এখানে জায়গা দেওয়ার কোনো ক্যাপাসিটি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন তো মানুষের হায়রে কোপার মন্দ, চোখ থাকতে অন্ধ, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, যে যেটা সহজে পায় সে সেটার কদর বুঝে না। বাবা শাহ মিরান রামগঞ্জে আছে, খোদা কি কসম, উনি গৌসে পাকের নাতি হওয়ার কারণে ওনার উসিলায় শুধুমাত্র ওনাদের কেন্দ্র করে অনেকে আমাদের রামগঞ্জকে চিনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওলি আল্লাহর খেলা। এজন্য ওলি আল্লাহর খেলা আমাদেরকে বুঝতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা খবরদার সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই যারা আমার খাস বান্দা, যারা আমার মাহবুব বান্দা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, কিন্তু আমরা কেউ বলতে পারবো না আমরা আল্লাহর খাস বান্দা কিনা। কারণ আল্লাহর খাস বান্দা হওয়ার জন্য কতগুলো বৈশিষ্ট্য লাগে, যেই বৈশিষ্ট্যগুলা আমার আপনার মধ্যে নাই। আমরা কথায় কথায় মিথ্যা বলি, পরে হক মেরে খাই, সুদ ঘুষের সাথে জড়িত, এই সমস্ত ব্যাধি আমাদের সমাজের মধ্যে সবার মাঝে কম বেশ আছে কিনা? আরো একটু আসতে বলুন, আছে কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, কথা সংক্ষেপে এই কারণে আমি কথাগুলো তাড়াতাড়ি বলছি, আপনারা যদি বুঝতে কষ্ট না হয় আমার সাথে একটু কথা বলবেন। কথা বললে আমি বুঝবো আপনারা আমার কথা বুঝতেছেন, তাহলে আমি কথা জোরে বলতে পারবো। কথা বুঝতে পেরেছেন? আমরা আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি উদ্দেশ্য নিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে বানাইলাম একমাত্র দুনিয়ার মধ্যে তারা ইবাদত করবে আমি আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আসার পরে দেখা যায় অনেক মানুষ নামাজ পড়ে না, অনেক মানুষ রোজা রাখে না, পর্দার বিধান আল্লাহ পাক করে দিয়েছে। অনেক মানুষ পর্দা পশিদা মতো চলাফেরা করে না, বিভিন্ন হারামের সাথে, সুদের সাথে, ঘুষের সাথে, অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর বন্ধু বানাবে না যারা ফরজ ইবাদতের পাশাপাশি। এই জন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে শুধুমাত্র আল্লাহ আল্লাহর ওলি বানাবে যারা দুনিয়াতে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করবে, তাহাজ্জুদ করবে, চাশত করবে, ইশরাক করবে, আওয়াবিন করবে, নফল রোজা রাখবে, বেশি বেশি দান সাদকা করবে। রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, শীতের রাত কেউ যখন ফজরের নামাজ পড়তে উঠে না, ওই মুহূর্তে ওই বান্দা কনকনে ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে এই ঠান্ডা পানি দিয়ে ওযু বানাবে, ওযু বানিয়ে ওই বান্দা আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে।
রিসালাত প্রধান বক্তার আগমন রামগঞ্জবাসীর পক্ষ থেকে, কসবাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
তো আমি কি বলতেছিলাম, ইবাদত কিন্তু আমরা অনেকে করতে পারি না। আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ বলেন আমার বান্দা যারা তাদের কোনো ভয় নাই। কারণ আল্লাহর বান্দা বললে অনেক কিসিমের মানুষ করবে। আল্লাহ বলে আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আউলিয়া আল্লাহ, যারা আমার বান্দা নয় শুধু বান্দা প্লাস বন্ধু, মানে বান্দা থেকে তারা বন্ধুতে পরিণত হয়েছে। আল্লাহ বলে লা খাউফুন, তাদের কোনো ভয় নেই দুনিয়া আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, ইহকাল পরকাল, জীবিত অবস্থায় বলেন, মৃত অবস্থায় বলেন, আলমে দুনিয়া বলেন, আলমে বারযাখ বলেন, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নেই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমি বাবা শাহ মিরানের ছোট্ট দুই মিনিট একটা কেরামত বলে আমি শেষ করে দিচ্ছি। আমি যদিও অনেক কিছু ছিল, কিন্তু আমাদের যেহেতু মেহমান চলে আসছে, ওনার সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে। বাবা শাহ মিরানের শুধু একটি মাত্র কেরামত বলছি। আপনারা অনেকে হয়তো, আমি যেটা প্রথমে বললাম, আমাদের রামগঞ্জ হওয়ার কারণে আমরা অনেকে গুরুত্ব বুঝি না। বাবা শাহ মিরান কোন মহান জাত, এটা যদি চট্টগ্রাম হতো আপনারা দেখতেন, আপনারাও বলবেন এখান থেকে জিয়ারত করতে যেতেন। কথা বলেন ঠিক কিনা? অনেকে চট্টগ্রাম যায়, বিভিন্ন জায়গায় যায়, অবশ্যই যাবেন, আল্লাহর ওলিদের দরবারে জিয়ারত করবেন, সমস্ত আল্লাহর ওলিদের দরবারে যাবেন। কিন্তু আমার ভাইয়েরা মনে রাখবেন, এখানে এমন একজন আল্লাহর ওলি শায়িত রয়েছে, যিনি সাধারণ কোন ওলি নয়, যিনি হচ্ছে হুজুর গৌসে পাক, যার লকব হচ্ছে গৌসুল আলামিন, গৌসে সামদানি, কুতুব রব্বানি, পীর হাক্কানি, মাহবুব সুবহানি, শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী, আপন ছেলের ঘরের নবী, ওনার ছেলে হযরত সৈয়দ আদুল্লাহ শাহ, ওনার ঘরে সৈয়দ আহমদ তামরুরি তালাকপুরি সৈয়দ শাহ মিরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন উচ্চ মানের ওলি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। বাবা শাহ মিরানের দরবারে আমি শেষ করে দিচ্ছি। বাবা শাহ মিরানের দরবারে একবার একজন আল্লাহর ওলি গেছে। বাবা শাহ মিরান তখন বাগদাদ শরীফের মসজিদের মধ্যে উনি খেতাবতের দায়িত্ব পালন করছেন। দেখেন আল্লাহর ওলিরা কি করে। ওনার দরবারে যাওয়ার পর এক আল্লাহর ওলি গেছে, উনি দরবারের গেট দিয়ে ঢুকার সময় উনি চিন্তা করলেন, আমি যে এত বড় একটা ওলি, আমার অনেক কেরামত আছে, একটা কেরামত আমি দেখাই, এরকম অনেকে আছে না। উনি দেখলো যে রাস্তার পাশে একটা মরা বিড়াল আছে, উনি বালু একটু নিল, নিয়ে বিসমিল্লাহ বলে ফু দি ওই বিড়ালের গায়ের মধ্যে নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে বিড়াল সেখানে দৌড়াই গেছে। ওই ওলির মনে একটু খবর আসছে, বাবা শাহ মিরান নজর করছে, কারণ ওনাদের শুধু এই চোখে নজর করে না, ওনাদের কালবের চোখে নজর করেন। কথা বলেন ঠিক কিনা? বাবা শাহ মিরান যখন নজর করে এটা দেখলেন, উনি চিন্তা করে আজকে এই লোকটা একটা উচিত শিক্ষা দিতে হবে। ওই দিন ছিল জুমার দিন। কিছুক্ষণ পরে জুমার যখন প্রায় ওয়াক্ত হবে হবে তখন বাবা শাহ মিরান প্রত্যেক দিন উনি ওযু চিন্তা করে জুমার জন্য প্রস্তুতি নেয় খুতবা দেওয়ার জন্য, কিন্তু আজকে উনি কোনো প্রস্তুতি নিচ্ছে না। ওনার মুরিদরা প্রশ্ন করলো, হুজুর প্রত্যেকদিন আপনি প্রস্তুতি নেন, আজকে যে প্রস্তুতি নিচ্ছেন না, আজকে কি আপনি জুমা পড়াবেন না? বলে আজকে আমি জুমা পড়াবো না, আজকে একজন আল্লাহর বলে জুমা পড়াবেন। সুবহানাল্লাহ বলে। কিছুক্ষণ পরে ওই স্থান দিয়ে এক ব্যক্তি যাচ্ছে, যার মোচগুলো অনেক বড় বড়, মুসলমান ইমানদার, কিন্তু তার আমল খারাপ, ব্যবসা একেবারে পাপিষ্ঠ বান্দা। ওই বান্দার দুই আপনার বগলের তলে, আমি নোয়াখালী ভাষায় বললাম আর কি, বগলের তলে দুইটা কি মদের বোতল যাইতেছে। বাবা শাহ মিরান করে এটা ডাক দাও, সবাই যে ডাকতেছে। এখন ওই মুরিদি চিন্তা করছে, বাবুরে এমনি তো ওনার দরবারে সাহেব একটু নজর দিতে, এখন আমার আজকে নিচে জানি কোন পানিশমেন্ট আল্লাহ জানে। উনি তো মনে মনে ভয় শেষ। এখন বাবা সাহেব বলে এর মশাগুলো পরিষ্কার করো, সুন্দরভাবে একে উজু গোসল করা, ভালোভাবে ভালোভাবে উজু গোসল করালেন। বাবা শাহ মিরান তাকে তাওয়াজ্জু দিলেন, বলেন তুমি আজকে নামাজ পড়াবে। সে বলে হুজুর আমি তো কিছুই জানি না। বলে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, আজকে মিম্বারে বসার দায়িত্ব তোমার, আর তোমার মুখ দিয়ে আমি কিভাবে কথা বলতে হয় সেটা আমি ব্যবস্থা করতেছি। তাহলে বলুন সুবহানাল্লাহ। ওনাকে মুহূর্তের মধ্যে শরীয়তের এলেম, তরিকতের এলেম, তাসাউফের এলেম দিয়ে ওলি আল্লাহ বানিয়ে বাগদাদের মসজিদে এক ওয়াক্তের জন্য বাবা শাহ মিরান উপস্থিত থাকা অবস্থায় ওনাকে ইমাম বানিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলিরা পারে কিনা এটা তো কোন রাত দেখতে হবে। তখন এটা যখন বাবা শাহ মিরান এই ঘটনা ঘটালেন, এরপরে জুমার নামাজ শেষে ওই দরবেশকে লক্ষ্য করে এবার বলতেছেন, ও দরবেশ সাহেব, আল্লাহ আমাদেরকে আল্লাহর বন্ধু হওয়ার কারণে কিছু দান করেছে, তরিকত তাসাউফের কিছু বিষয় দান করেছে, এগুলো দান করেছে কেরামতি আমাদেরকে ওই রাস্তার পাশের মরা বিড়াল কুকুর চিন্তা করার জন্য নয়। এখানে অনেকগুলো মানুষ আছে যাদের কলব মরা, যাদের দিল মরা, যারা যদিও মানুষ আল্লাহ তাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছে, কিন্তু তারা দুনিয়ার মধ্যে গিয়ে দুনিয়ার মহব্বতে, টাকার মহব্বতে, বাড়ি গাড়ির মহব্বতে, নারীর মহব্বতে, বিভিন্ন কিছুর কারণে তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, বিপদে চলে গিয়েছে। তাদের কলবকে পরিশুদ্ধ করে মদিনার আয়না বানিয়ে শরীয়ত তরিকতের এলম দিয়ে তাদেরকে ওলি আল্লাহ বানিয়ে জান্নাতি বানিয়ে দেওয়ার জন্য চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বাবা শাহ মিরানের কেরামত। আমি আর কথা লম্বা করতেছি না। গৌসপাক এরকম বানিয়েছেন, বাবা শাহ মিরান বানিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ পাক যারা আজকে মাহফিলের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ পাক প্রত্যেকের এই সাহায্য সহযোগিতা দানকে কবুল করুক এবং বাবা শাহ মিরানের খাস তাওয়াজ্জু ফয়েজ আল্লাহ আমাদেরকে জারি রাখুক। আগামীকালকে সকলে দরগা শরীফে যাবেন, বাবা জানকে জিয়ারত করবেন, সেখান থেকে দোয়া বরকত দিবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। হুজুর আজকে হুজুরের জন্য সর্বশেষ আবার আজকের প্রধান অতিথি আল্লামা মাওলানা মুফতি গাজী সিরাজুল ইসলাম কুদরতি মাদ্রাসুল আলী, উনি যে আমাদের মাঝে আসছেন, আবার একবার খুশি হয়ে সর্বশেষ আমার অনুরোধ সকলে জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।